সালামু আলাইকুম বন্ধুগণ আজকের এই সকাল বেলায় সৌদুল হক মিডিয়াতে আপনাদের সবাইকে আমন্ত্রিত এবং সবাইকে জানাচ্ছি সুস্বাগত আজকে আমাদের দারুল উলুম আশাফাবাদ মাদ্রাসার হ্যাপস বিভাগ ছাত্রদের পরীক্ষা কিছুগুনের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে পরীক্ষার পূর্ব মুহূর্তে তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ এবং কিছু টিপস তাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তাদের কাছ থেকে আমরা কিছু তেলোয়াত শুনব যে পরীক্ষার সময় পরীক্ষার প্রশ্নের উত্তর কোন ধাঁচে কিভাবে কোন লাহানে দিতে হবে পড়তে হবে সেভাবে বলে দেওয়া হবে এবং তারা সেই অনুপাতে সেই অনুসরণে পরীক্ষা দিবেন না আপনারা যারা আমরা এখনো হক মিডিয়ার আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে এবং হেরার আলোর আমাদের আরেকটি চ্যানেল রয়েছে হেরার আলো যারা এখনো জয়েন হয়নি ইতিমধ্যে আমরা জয়েন হয়ে নেই এবং আমাদের এই গুরুত্বপূর্ণ লাইফে আমরা জয়েন হয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো বিষয়গুলো দেখি ইনশাল্লাহ আমাদের উপকার হবে আমাদের বাচ্চাদের জন্য যারা মাদ্রাসায় পড়ে বা হাফেজ হতে চায় পড়ে তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ আমরা সবাই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিব এবং পাশে থাকব শেয়ার তো ছাত্র ভাইরা আপনারা সবাই কেমন আছেন ভালো আছেন মা তো কিছুক্ষণের মধ্যে তো আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে আপনারা কি পরীক্ষার জন্য প্রস্তুত ভাবে প্রস্তুত মা শোন মা শুন কোনো সমস্যা নাই তো তাহলে কি পরীক্ষা কিছুক্ষণ শুরু করা যায় এখন যেহেতু আমার আমাদের পরীক্ষা চলে আসছে পরীক্ষার আর সময় বাকি নাই তো এখন তো আর বলতে পারবো না বেশি কথা বলা উচিত না তাহলে এখন আমরা কি করব এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের যা ইয়াদ হয়েছে যতটুকু ইয়াদ হয়েছে যতটুকু পড়েছি ততটুকু আমাদের পুঁজি এটাকে আমরা কি মনে করবো পুঁজি সম্বল বুঝে আসছে এখন আপনি মনে করেন চিন্তা করেন যে এই এক সপ্তাহ দশ দিন যেভাবে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার ছিল সেভাবে নিতে পারিনি এখন আমি পরীক্ষার প্রস্তুতি নিব ঠিক আছে এবং আপনি যদি হতাশার মধ্যে থাকেন যে তো প্রস্তুতি নিতে পারলাম না বা ওইভাবে ইয়াদগুলো হলো না পারাগুলার পরীক্ষা কিভাবে দিব কেমন হবে এভাবে যদি এভাবে যদি আপনি চিন্তার মধ্যে থাকেন তাহলে আপনার পরীক্ষা ভালো হবেন ঠিক আছে তাহলে আপনি যতটুকু করেছেন যতটুকু আপনার ইয়াদ হয়েছে ততটুকুর উপর আপনি একটা কী রাখবেন হিম্মত রাখবেন কী রাখবেন হিম্মত রাখবেন সাহস রাখবেন যে আমি পারবো আমার হয়েছে ঠিক আছে আমি পারবো আমার হয়েছে এই হিম্মতটা রাখবেন ইনশাল্লাহ যদি রাখতে পারেন তাহলে আপনি যতটুকুই পড়েছেন যতটুকু হয়েছে আশা করা যায় ইনশাল্লাহ আপনি খারাপ করবেন না আর যদি আপনি এইভাবে দুশ্চিন্তার মধ্যে থাকেন তাহলে খারাপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ওই জন্য আপনাদেরকে বলেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই উৎফুল্ল মনে থাকতে হবে খুশি মনে থাকতে হবে হাসি মুখে থাকতে হবে চিন্তামুক্ত থাকতে হবে কোন ধরনের দুশ্চিন্তায় থাকা যাবে না বুঝে আসছে হ্যাঁ ছুটি দেওয়ার পরে পরিবর্তন করব পাঞ্জাবি সুন্দর পাঞ্জাবি পরব সুন্দর টুপি পরব মেস ওয়াক করবো এবং সুগন্ধি লাগাবো তারপর দুরাকাত নামাজ আল্লাহ তালার কাছে ধোয়া করব এরপরে আমরা দুরোস্বরিব এবং কি ইসতিখবার বেশি বেশি পাঠ করব এবং কোন ধরনের গল্প গুজব কথাবার্তার মধ্যে আমরা লিপ্ত হব না মনে থাকবে ইনশাআল্লাহ কথাগুনা ইনশাআল্লাহ আর কি করব আমরা এরপরে বলা হচ্ছিল আমরা যখন ওস্তাদের কাছে আসব পরীক্ষা দেওয়ার জন্য আমরা ওস্তাদকে সালাম দিব ওস্তাদের সাথে মুসাহাবা করব এবং ওস্তাদ আমাকে যখন প্রশ্ন করবে প্রথমে আমি প্রশ্নটা খুঁজে বের করব বুঝিয়ে আসছে প্রথমে কি করব প্রশ্নটা খুঁজে বের করব এবং প্রশ্ন খুঁজে বের করতে গিয়ে সময় বেশি নিব না অল্প সময়ের মধ্যেই শেষ করব ঠিক আছে ওস্তার জন্য বুঝতে না পারে যে আপনার ইয়াদ নাই এরপরে আপনি তাজবিদের সাথে কি করবেন তেলোয়াত করবেন ধীরে স্থিরে তেলোয়াত করবেন আপনার ইয়াদ তো অবশ্যই থাকতে হবে পরীক্ষা ভালো করার জন্য তিনটা বিষয় বা তিনটা জিনিস থাকা অপরিহার্য এক নাম্বার ইয়াদ থাকতে হবে এক নাম্বার কি থাকতে হবে এক নাম্বার কি থাকতে হবে দুই নাম্বার তাজবি থাকতে হবে দুই নাম্বার কি থাকতে হবে তাজবিদ থাকতে হবে তিন নাম্বার সুর তিন নাম্বার কি সুর বা লাহান এই তিনটার সমন্বয়ে যারা ভালো করতে পারে এরাই কি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারে এই তিনটা কি আপনারা সমন্বয় করতে পারবেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি কোনো পড়া নাই তারাতারি কোন করা নাই পড়তে তার তিন সহকারে পড়তে কি তার তিন সহকারে محبتের সাথে আপনারা সবাইকে কোরআনকে mohabbat করেন জিন কোরআনকে ভালোবাসেন মনে করেন যে আপনি একজনকে ভালোবাসেন এখন আপনাকে তার সাথে দেখা করার জন্য সময় দাওলো আপনাকে তারা দিন তার সাথে দেখা করে চলে আসবেন নাকি কিছু সময় নেবেন আপনি দীর্ঘদিন পরে আপনার বাবাকে মাকে দেখছেন ঠিক আছে আপনি কি হুজুরকে বলবেন হুজুর আমারে শুধু এক মিনিটের সময় দেন শুধু এক মিনিটের সময় দেন এরকম বলবেন বা বাবাকে দীর্ঘদিন দেখার পরে এক মিনিট আধা মিনিট অল্প মুহূর্ত আপনার বাবার সাথে কথা বলে চলে আসবেন বা দেখে চলে আসবেন এ অল্প কিছুক্ষণ তার সাক্ষাৎ থেকে আপনার মন ভরবে আপনার মন কি বলবে ইস আরেকটু যদি বাবার সাথে কথা বলতে পারি আরেকটু যদি বাবাকে দেখতে পারি মানে বাবার প্রতি যে আপনার মহাপত্তা ভালোবাসাটা বা সম্মানটা এটার কারণে কি আর একটু বেশি চায় আপনার মন আর একটু রিল্যাক্সে চায় ঠিক না আর একটু সময় চায় তো বাবার চাইতে লক্ষ কোটি অসংখ্য গুণ বেশি দামি না কোরান কথা বলেন তাহলে কোরআনের প্রতি যদি আমাদের মহাব্বত ভালোবাসা আরো অধিক থেকে থাকে তাহলে কোরানকে কখনো আমরা তাড়াতাড়ি পড়বো না সবসময় ধীরে ধীরে তার তিল সহকারে করে সোর দিয়ে পড়বো পারবো তো ইনশাল্লাহ সুরিলা কণ্ঠে তেলত করতে পারবো ইনশাল্লাহ আমাদের চ্যানেলে অনেকে শরিক হয়েছেন যুক্ত হয়েছেন যেমন মোহাম্মদ সিয়াম যুক্ত হয়েছেন এবং মোহাম্মদ ফাইজুল হক যুক্ত হয়েছেন তাদেরকে মোস্ট ওয়েলকাম জানাচ্ছি আপনারা যোগ হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকবেন আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ তো এখন আমরা আপনাদের কাছ থেকে পরীক্ষার সময়ে যখন প্রশ্ন করবেন তখন আপনারা কোন ধাঁচে পড়বেন কিভাবে পড়বেন ঠিক আছে এটা আপনারা আমাদেরকে একটু দেখাবেন এই জন্য কি একটু তেলাওয়াত করতে পারবেন ইনশাল্লাহ প্রিয় বন্ধুগণ এখনই আমাদের মিডিয়ার মাধ্যমে হেরার আলো মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাবো যে আমাদের ছেলেরা পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে তেলাওয়াত করে শোনাবে ইনশাল্লাহ সবার পক্ষ থেকে বা সবার কাছ থেকে দলাত শোনা সম্ভব না হলেও আমরা কয়েকজনের কাছ থেকে অবশ্যই আমরা দালাত শুনবো ইনশাআল্লাহ সিরিয়ালে সবার কাছ থেকে শোনার চেষ্টা করবো যতটুক সম্ভব হয় প্রথমে আমরা আশিকুর কাছ থেকে দালত শুনতে যাচ্ছি প্রিয় বন্ধুগণ আপনারা সাথেই থাকুন দেখতে থাকুন আশিকুর রহমান থেকে আর কেউ ঢুলবেন না পড়ার সময় কিন্তু অনেক ঢুলে ঢুলাঢুলিয়া করা যাবেন এটা একটা ভদ্র وهذا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد جاء عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين ورؤوف الله فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكل প্রিয় বন্ধু আমরা আশিকুর রহমানের কণ্ঠে শুনলাম কালামের পাখি এবং সে আরো সুন্দরভাবে পরীক্ষার অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে আপনারা দোয়া করবেন এবং আপনারা সাথে থাকুন Nidwar Muhammad Busey berkonti amda kalam el-Pakistelotsu. Nidwar Muhammad الذي أَقْوَجَ الْمَوْعَى فَجَعَلَهُ بُثَاءً وَأَقْوَاهُ سَنُقَرِفُكَ فَلَا تَنْسَى إِلَّا مَا شَاءَ اللَّهُ إِنَّهُ يَعْلَمُ

بسم الله الرحمن الرحيم والعادلات ضحى والمياة ضحى والقوات ضحى فأسقن به نقعا فوسقن به جمعا

بسم الله الرحمن الرحيم. فكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا فلكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له له ما في السماوات وما في الأرض. له ما في السماوات والأرض. صلى الله عليه أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما القاسطون فكانوا لجهنم حقبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء وبخا لنفتنهم فيه ومن يعبد عن ذكر ربه يسبق عذابا شَدِيداً আল্লাহামদুল্লাহ আমরা হাবিবের কন্ঠ কালাম বা তো যেই কজনের তেলোয়ার শুনছি আপনাদের মধ্যে একটা কমন সমস্যা আমরা দেখলাম যে সমস্যাগুলো সবাইকে ধরে দেওয়া হবে এবং এই সমস্যাগুলো সবাই ঠিক করবে এক নম্বর সমস্যা হচ্ছে আপনারা আস্তে আস্তে পারেন কি করেন আস্তে আস্তে পরেন নিম্ন আওয়াজে পড়েন কোনোভাবেই নিম্ন আওয়াজে পরা যাবে না নিম্ন আওয়াজে বা নিচু আওয়াজে পড়া পরিহার করতে হবে কথা বুঝে আসছে আপনি যতটা সম্ভব আপনার দ্বারা আপনি ফুল ভলিউমে উচ্চ আওয়াজে পড়ার চেষ্টা করবেন তাহলে বলেন আমরা কেউ নিচু আওয়াজে পড়বো না আমরা সবাই উঁচু আওয়াজে পড়বো এরপরে অনেকে তেলাত করার সময় ঢুলে ডানে বামে সামনে বিছিনাতে থাকি এটা একটা বদসভাব এটা কি এটা রোগ তাহলে আমরা পড়ার সময় এই বদ্রোগ যেটা যে পরব আর তেল করব আর ঢুলব ঢুলে ঢুলে পরবো এই কাজটা আমরা কেউ করবো না মনে থাকবে এরপরে আমাদের পড়ার মধ্যে তাসবিদ যেভাবে আসার কথা যেভাবে থাকার কথা সেভাবে আসছে না তাসবিদ আরো চাই যত বেশি তাজবিদ আনা যায় যত বেশি আদাই করা যায় ঠিক আছে তাহলে আমরা যথাসম্ভব উঁচু আওয়াজে পড়বো তাজবির সহকারে পড়বো সুর দিয়ে পড়ব এবং সাথে সাথে কে কার চাইতে কত বেশি ভালো করতে পারি আমার চাই আমার পড়াটা হুজেফার চাইতে ভালো করব হুজেফা বলবে আমার বড়টা আমি আশিকের চাইতে ভালো করব আশিক বলবে আমা আমি রবিউলের পড়া আমার চাইতে ভালো হয়েছে আমার পড়াটা রবিউলের চাইতে ভালো করব রবিউল বলবে আমি আবদুল্লাহর চাইতে আরও ভালো করব অর্থাৎ সবাই এভাবে মনোভাব প্রতিযোগিতা মনোভাব ভালো করব ভালো করব আমি সবার চাইতে ভালো করব সবার চাইতে আমার ভালো হবে এই মন মানের সাথে তাহলেই পরিবর্তন আসবে আর যদি কোনো তাহলে হবে না হবে ওমুকে ভালো করছে তো কি অমোকে ভালো করছে সে ভালো করতে পারে আমরা একসাথে থাকি একসাথে চলি একসাথে খাই একসাথে ঘুমাই এক মাদ্রাসায় পড়ি এক ক্লাসে পড়ি এক নিজের কাছে থাকি এক বিভাগে পড়ি তাহলে অমুকে ভালো করবে আমি কেন ভালো পারব না প্রশ্ন করবেন এভাবে নিজেকে ঠিক আছে এবার জুবায়ের কণ্ঠে ইনশাল্লাহ জুবায়ের ফুল ইনশাআল্লাহ মা ইনশাল্লাহ পড়ো الشيطان الرجيم بسم الله الرحمن الرحمن الرحيم والسماء والطارق وما أدراك ما الطارق النجم الساكن إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق مما إن دافق

بسم الله الرحمن الرحيم عبس وتولى أن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى أما من استغنى فأنت له تصدى وما عليك ألا يزكى

হ্যাঁ সামনে আসো রবিউল ইসলাম বন্ধুরা আপনারা সবাই কমেন্টস করে জানান যে আপনাদের কেমন লাগছে والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات سبحا فأثرن به نقعا فوسقنا به جمعا صدق الله العظيم আমরা রবি কণ্ঠে খুব সুন্দর চমৎকার তেল উপহার পেলাম এর জন্য রবিউলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনারা চাইলে ধন্যবাদ কমেন্টস বক্সে জানাতে পারেন এবং সদুল হক মিডিয়া ও হেরার কাফেলা হেরার আলো মিডিয়াতে আপনারা জয়েন হয়ে যান তাড়াতাড়ি এবার মাহবুজুর রহমান হাফেজ হবু হাফেজ মাহবুজুর রহমান আমরা কোরআনের পাকে তেলা শুনবো جميل <applause> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض. مثل نوره كمشتاق فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب ذري يوقد من شجرة مباركة زيتون আসলে আমাদের নাস্তার সময় প্রায় হয়ে গিয়েছে তো এখন আমরা নাস্তার ছুটি দিয়ে দিব এই জন্য আমরা এই যাদের কাছ থেকে তেলোয়া শুনছি অল্প অল্প তেলোয়া শুনছি আপনাদের হয়তো অনেক বেশি তেলোয়া শুনতে ইচ্ছুক মন চাচ্ছে কিন্তু এটা সম্ভব হচ্ছে না ইনশাল্লাহ পরের বার লাইভে আমরা বেশি বেশি তেলোয়াত শোনানোর চেষ্টা করব খান নাথ ইসলামী সঙ্গীত নাসির আরো অনেক কিছু ইনশাল্লাহ আমরা বেশি বেশি শোনানোর চেষ্টা করব সর্ব সর্বশেষ সর্বশেষ তেলোয়াতের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আজকের মতো এখানে লাইভ শেষ করে দিব সর্বশেষ তেলোয়াত নিয়ে আসছে কি পার দিন সর্বশেষ তেলাত নিয়ে আসছে

بسم الله الرحمن الرحيم وقد فلا الذين من قبلهم فلله ونحن جميعا يعلم ما نحن كل نفس وسيعلم من لمن ويقول الذين آه، كفروا آه، لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن له صدق الله العظيم <applause> তো অনেকে চাচ্ছেন যে না আর একটু দীর্ঘায়িত করি আসলে অনেকের আগ্রহ প্রকাশ করা সত্ত্বেও আমরা আর দীর্ঘায়িত করতে পারছি না তারপর যেহেতু আপনারা অনেকে আগ্রহ প্রকাশ করেছেন তাই আপনাদের আগ্রহ প্রকাশের জন্য মাত্র একটা তেলা তো আমরা শুনবো এর বংশাল আমরা নাস্তা ছিল দিয়ে দিব তো সর্বশেষ তেলা আপনি আসছে আবদুল্লাহ আবদুল্লাহ আল নসরু أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولله ملك السماوات والأرض ويوم تقوم الساعة يومئذ يخسر المبطلون وترى كل أمة جاثية كل أمة تدعى إلى كتابها اليوم تجزون ما كنتم تعملون هذا كتابنا ينطق عليكم بالحق إنا كنا نستنسخ ما كنتم تعملون আমরা আপনারা এতক্ষণ যাবত দেখছিলেন দারুলুম আশরাফাবাদ মাদ্রাসার বিভাগের ছাত্রদের মাসিক পরীক্ষার পূর্ব মুহূর্ত যেখানে বিশেষ প্রস্তুতিমূলক একটা মুহূর্ত ছিল যেখানে ছাত্রদের কাছ থেকে আমরা দেখলাম যে কীভাবে পরীক্ষায় ভালোভাবে সুন্দরভাবে করা যায় ভালো করা যায় সেই লক্ষ্যে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদের কাছ থেকে কালামে পাকের তেলোয়াত শোনা হয়েছে আপনারাও শুনেছেন এবং তাদেরকে যে বিশেষ কথাগুলো বলা হয়েছে যে পরীক্ষায় ভালো করার জন্য প্রথমে আল্লাহ পাকের কাছে নামাজ পড়ে দোয়া করা তারপর দুরু শরীফার পাঠ করা হবমা এগুলো করা তারপর এদিক সেদিকের কোনো ধরনের চিন্তা ভাবনা না করা শুধুমাত্র পরীক্ষার বিষয়গুলোর মধ্যে বা পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলোর মধ্যেই মনোযোগ রাখা মনকে এদিক ওদিক ডাইভার্ট না করা এরপরে যখন ওস্তাদ প্রশ্ন করবেন সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং প্রশ্নের উত্তর ভালোভাবে সুন্দরভাবে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই প্রথমে প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে কোথায় আছে বের করার পর এবং বের করতে গিয়ে সময় বেশি নেওয়া যাবে না অল্প সময়ের